যে সমস্ত ভাইয়েরা কোনো মসজিদের দায়িত্বে আছেন, কোনো মাদ্রাসার খেদমতে আছেন বা কলেজ পড়ুয়া ছাত্র, আজকের এই ভিডিওতে আমি মনে করি 100% তারা উপকৃত হবেন। আজকের এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করব মনির ভাইয়ের সফলতার গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। আজ আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার দুধসর গ্রামে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি স্বপ্নের খামার অ্যান্ড ইনকিউবেটরের একজন সফল ব্যবসায়ী মনির ভাইয়ের কাছে। যে সমস্ত ভাইয়েরা কোনো মসজিদের দায়িত্বে আছেন, কোনো মাদ্রাসার খেদমতে আছেন বা কলেজ পড়ুয়া ছাত্র, আজকের এই ভিডিওতে আমি মনে করি 100% তারা উপকৃত হবেন। আজকের এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করব মনির ভাইয়ের সফলতার গল্প। আশা করছি আপনাদের আজকের অনুষ্ঠানটি ভালো লাগবে এবং সকলেই মাহমুদ টিভি অফিসিয়ালের সাথেই থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রান। আপনি কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আমরা জানি, যতটুকু আমরা জানতে পেরেছি, আপনি হেফজ শেষ করছেন এবং দাওরা পরীক্ষা পর্যন্ত দিছেন। তো আপনি একজন আলেম, এই আলেম হওয়ার পরেও আপনি কিভাবে একজন সফল ব্যবসায়ী বা কিভাবে আপনি উদ্যোগটা নিলেন, এটা যদি আমাদের জানাইতেন তাহলে আমাদের অডিয়েন্স যারা আছে, তারা, আমাদের দর্শক যারা আছে, তারাও একটু উপকৃত হবে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে আপনি প্রশ্ন করেছেন, প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। তো প্রিয় ভাই, যদি আমি এক কথায় বলতে যাই, আমি একজন হাফেজ বা আলেম হওয়ার পরেও আমি এই উদ্যোগটা কেন নিলাম, হ্যাঁ, কীভাবে আমি এই লাইনে আসলাম, তাহলে আমি যদি এক কথায় বলতে যাই, তা আমি বলবো কোরআন এবং হাদিসই আমাকে এ বিষয়ে উদ্বুদ্ধ করেছে। আপনি অবশ্যই জানেন যে পবিত্র কোরআনের সূরাতুল বাকারা এর 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দরভাবে জানিয়ে দিলেন যে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, যে আমি সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে করেছি হালাল। শুধু তাই নয়, সূরাতুন নিসার ভিতরে আল্লাহ তাআলা জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যারা ইমানদার মুমিন তাদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা একে অপরের মালকে ভক্ষণ করো না, তবে হ্যাঁ, তোমরা পার্টনারশিপকে গ্রহণ করো, তোমরা একজন অপরজন মিলে তোমরা ব্যবসা করে তোমরা তোমাদের রিজিক তোমরা অনুসন্ধান করো।
তো প্রিয় ভাই, আমি পবিত্র কোরআন এবং হাদিস গবেষণা করে যেটা পেয়েছি, কোরআন এবং হাদিসে এই বিজনেসের ব্যাপারে বিভিন্নভাবে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন। এই কোরআন এবং হাদিসে আমাকে এই ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন, কিন্তু কখনো কোথাও আমি চাকরির ব্যাপারে উৎসাহিত করতে দেখি নাই। এবং বিষ্ণু সাল্লাম বলেছেন, সুনানে তিরমিজির ভিতরে হাদিস এসেছে, সাদিকুত তাজিরুল আমিন, যারা বিশ্বস্ত ব্যবসায়ী, একজন সৎ ব্যবসায়ী, মা নবিয়্যিন ও সিদ্দিকিন ও শুহাদা, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে কাল কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে, আম্বিয়াদের সঙ্গে এবং যারা সিদ্দিক ও সত্যবাদী এবং শাহাদাত যারা বরণ করেছেন ও শুহাদা, হাদিসের যে ভাষ্য যে আল্লাহ তাআলার রাহে জীবন উৎসর্গ যারা দিয়েছেন, এই সকল প্রিয় বান্দাদের সঙ্গে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে হাসরের ব্যবস্থা করবেন, তাদেরকে জান্নাতের ফয়সালা করবেন। তো আমি এক কথায় আপনার প্রশ্নের জবাব যদি আমি দিতে চাই তাহলে বলবো কোরআন এবং হাদিসই আমাকে এই উদ্যোগের পিছনে আমাকে উৎসাহিত করেছেন।
তো মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার দর্শকদেরকে আপনি এত সুন্দর করে কোরআন হাদিস দিয়ে বুঝিয়ে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আসেন মনির ভাই, আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি সফলতা অর্জন করেছেন বা করতেছেন, আপনার খামার আছে, আপনি আগায় যাইতেছেন, তো আপনার এই সফলতার গল্পটা যদি আমার দর্শকদের বলতেন তাহলে তারা উপকৃত হতো।
ধন্যবাদ আপনাকে অত্যন্ত চমৎকারভাবে আমাকে প্রশ্ন করার জন্য। তো প্রিয় ভাই, প্রত্যেকটা সফলতার পিছনেই কিন্তু একটা ব্যর্থতার গল্প থাকে। আপনারা জানেন কেউ সরাসরি সফল হতে পারে না।
জি জি অবশ্যই।
কারণ হচ্ছে যদি এভাবে ধরেই কেউ সফলতা অর্জন করতে পারতো তাহলে এই সফলতার কোনো মূল্যবোধ থাকতো না, আজ আপনিও আমার কাছে এসে এভাবে সাক্ষাৎকার নিতেন না। তো প্রিয় ভাই, আমি সর্বপ্রথম যখন কোরআন এবং হাদিস আমাকে উদ্বুদ্ধ করে ব্যবসার জন্য, আমি বুঝতে পারি যে ব্যবসার ভিতরে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত প্রশস্ততা আল্লাহ তাআলা এই ব্যবসার ভিতরে রেখেছেন। তখন থেকে আমি চিন্তা করি, আজকে বিষয়টি না বললেই নয়, আজকের এই বিষয়টি না বললেই নয়। আমার একটি গাড়ি ছিল, একটি মোটরসাইকেল ছিল। আমার এই স্বপ্নের খামারটিকে আমি করার জন্য আমার এই গাড়িটাকে আমি বিক্রি করে দিই। তা বিক্রি করে আমি সর্বপ্রথম 1000 সেটের একটি খামার গড়ে তুলি। এখন এই খামার আপনারা জানেন আমাদের আসলেই বেতন, মাদ্রাসার বেতন একদমই সীমিত। এজন্য আমি অল্প অল্প করে কিছু টাকা জমিয়ে একটা গাড়ি কিনেছিলাম। এটাকেও আমি আমার এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এটাকে আমি সেল দিয়ে দিই এবং আমি 1000 সেটের একটি মুরগির ফার্ম, দেশি মুরগির খামার আমি গড়ে তুলি। এখন মুরগি আমি কোথায় পাই, আমি খুঁজতে খুঁজতে শেখপাড়া বাজার, কুষ্টিয়া শেখপাড়া বাজার থেকে সর্বপ্রথম আমি যদি শুরু থেকে বলতে যাই, আমি 25 পিস দেশি মুরগি নিয়ে যাই এক মাস বয়সী।
কিন্তু আসলে নতুন ফার্ম ছিল, মানে ফ্লোরটা একটু ভেজা ছিল, যার দরুন মুরগিগুলো ঠান্ডা লেগে যায়, করজা হয়ে যায়। কিন্তু আমি আসলে আমার কোনো ডাক্তারের সাথে সম্পর্ক ছিল না, কোনো খামারের সাথে সম্পর্ক ছিল না, এবং যার থেকে মাল নিই উনিও কুষ্টিয়া ইউনিভার্সিটিতে পড়েন, ওনাকে ওইভাবে ফোন দিলে পাওয়া যেত না। মুরগিগুলার করাইজা হয়ে যায়, কিন্তু সঠিক ট্রিটমেন্ট না দেওয়ার কারণে আমার খামারের 25টা মুরগি একবারে মরে যায়। এরপর আমি ভেঙে পড়ি, কিন্তু আসলে ভেঙে পড়ার পরেই আমার মনটাও ভেঙে যায়। আমি এদের সামনে আগাইতে পারবো আমার সেই বিশ্বস্ততা ছিল না। তবে আলহামদুলিল্লাহ ওখানে যাওয়ার পরে আমার যে অভিজ্ঞতাটা অর্জন হলো সেটি হচ্ছে, আমি কুষ্টিয়া যে ভাইয়ের কাছ থেকে মালগুলা এনেছিলাম ওনার একটি ইনকিউবেটর ছিল। তো আমি ওনার সাথে যোগাযোগ করলাম ইনকিউবেটর কোথায় পাওয়া যায়। তো ওনার সাথে যোগাযোগ করে আমি সর্বপ্রথম অনলাইন থেকে একটি ইনকিউবেটর নিয়ে আসি। আনার পরে আমি আমার বাড়িতে অল্প কিছু মুরগি ছিল, দেশি মুরগি, আমি সেখান থেকে আস্তে আস্তে করে আবারও স্বপ্নে দেখা শুরু করলাম। আস্তে আস্তে করে আমার প্রতি মাসেই 50, 40, আর যদি কিছু ডিমের শর্ট পড়ে যেত আমি আশপাশে থেকে সংগ্রহ করে আমি এভাবে আমার মেশিনের মাধ্যমে আমি বাচ্চা উৎপাদন শুরু করে দিই। আলহামদুলিল্লাহ প্রত্যেক 21 দিন পর পর আমার মেশিন থেকে এভাবে 100 করে বাচ্চা বের হতে থাকে। আলহামদুলিল্লাহ এভাবে আস্তে আস্তে করে আমি খামারটা এভাবে ভরতে থাকি। তা যখনই আমার এইভাবে আস্তে আস্তে করে খামার ভরতে থাকে তখন মোটামুটি আকারে আমি কি করি, এটাকে সেল দেওয়ার জন্য যে আসলে আমি সফল হতে পারবো কিনা পরীক্ষামূলক এভাবে আমি বিভিন্ন গ্রুপে, অর্থাৎ যে 64 জেলার যে মুরগির গ্রুপগুলো আছে বা বিভিন্ন গ্রুপগুলো আছে, আমি এই গ্রুপে পোস্ট করতে থাকি। আলহামদুলিল্লাহ আমি যখন পোস্ট করতে থাকি বাংলাদেশ 64 জেলা থেকেই মানুষ আমাকে বিশ্বাস করে, এমনকি ঢাকা সেখান থেকেও মানুষ এভাবে মুরগি নেওয়ার জন্য আমার প্রতি খুবই মানুষ আগ্রহী। কারণ মানুষ যখনই মুরগিগুলো নিতে চায় তখন তারা প্রথমে আমার প্রোফাইলে ঢুকে যখন দেখে সেখানে বিভিন্ন মাহফিলের বক্তব্য রয়েছে, ঈদগাহের বক্তব্য রয়েছে, আমি একজন হাফেজ বা আলেম, ওনারা এটা দেখেই আমাকে খুবই বিশ্বাস করে। আমি মাল দিতে না চাইলেও তারা নেওয়ার জন্য খুবই চেষ্টা করে। তখন আমি আরও সাহসী হয়ে উঠি যে না, আমি পারবো, আমার দ্বারা সম্ভব। তো এইভাবে আলহামদুলিল্লাহ যখন এইভাবে মেশিনে বাচ্চা ফুটাইতে ফুটাইতে আমার ফার্মটা আমি আস্তে আস্তে পরিপূর্ণ করে ফেললাম। এখন সেল দেওয়ার পালা, তো আমি তখন থেকে আবার ছাড়া শুরু করলাম। এরপরে এক এক করে অনলাইনের মাধ্যমে আমার সেল হওয়া শুরু করলো। তো একজন যখন মাল নেয় তার থেকে আরও তিনজন আসে, তিনজন থেকে আরও পাঁচজন আসে, পাঁচজন থেকে আরও সাতজন আসে। তো এভাবে আস্তে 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 আমার মুরগিগুলা সেল হতে থাকে। তো আলহামদুলিল্লাহ যখন আমার গ্রাহকরা মুরগি নিয়ে যান, তারাও স্বপ্ন দেখেন আমার মতন একজন সফল ব্যবসায়ী হবে, তারাও এভাবে আমার মতন সফল কাম হবে। এই জন্য তারাও আমার বাসায় আসে, বিভিন্ন জায়গা থেকে আমার ফার্ম পরিদর্শনে আসে এবং আমার মেশিন দেখে যায় এবং আমাকেও তারা বলে যে ভাই আমরা তো আপনার থেকে মুরগি এনেছি, আমাদেরকেও একটা মেশিনের ব্যবস্থা করে।
জি মনির ভাই, মানে আমাদের মাঝে একটা কথা আমরা জানতে চাই, আপনার সাথে যদি কেউ সাক্ষাতে কথা বলতে পারে বা পরামর্শ করতে চায় তাহলে আপনাকে কোথায় পাওয়া যাবে? এটা যদি জানাইতেন তাহলে আমার দর্শকরা উপকৃত হতো।
আলহামদুলিল্লাহ একটি কথা না বললেন, আমি যখন সর্বপ্রথম এই লাইনে আসি, এই ব্যবসার লাইনে আসি, আমি বিভিন্ন খামারে দৌড়িয়েছি, কিন্তু কেউ আমাকে ওইভাবে পাত্তা দেয় নাই। তো এই জন্য আমার প্রথমে লসের সম্মুখীন হতে হয়েছে। তো আমি তখন থেকে একটি নিয়ত করেছি, যদি কোনো খামারি বা নতুন কেউ উদ্যোগ নিতে চায়, আমি তাকে সর্বাত্মকভাবে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিক অথবা না নিক, সার্বিকভাবে তাকে আমি সহযোগিতার চেষ্টা করব। এজন্য আমার একটি পেজ রয়েছে স্বপ্নের খামার অ্যান্ড ইনকিউবেটর, এরপরে আমার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে স্বপ্নের খামার অ্যান্ড ইনকিউবেটর। এছাড়াও আমার প্রোফাইল রয়েছে বাংলাদেশের 64 জেলাতে আলহামদুলিল্লাহ আমার পরিচিতি আছে এবং আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে। যে কেউ যে কোনো মুহূর্তে আমার থেকে পরামর্শ নিলে আমি আলহামদুলিল্লাহ তাদেরকে একদম সার্বিক এ ব্যাপারে আর যতটুকু তারা সফল হওয়ার জন্য যতটুকু পরামর্শ দরকার আমি তাদেরকে ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা করব।
জি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ কথা শুনতেছিলেন। ভাইজান অত্যন্ত উদার মনের মানুষ এবং তার থেকে অনেকেই উপকৃত হয়েছে এবং আশপাশে আমরাও দেখতেছি অনেকেই তার থেকে উপকৃত হচ্ছেন। তো আপনারা যদি আসতে চান, ভাইয়ের সাথে সাক্ষাতে কথা বলতে চান, তাহলে আপনারা আসতে পারেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, ওখানে আপনারা তার সাথে যোগাযোগ করে কিভাবে আপনারা শুরু করবেন, শুরু থেকে আপনারা কিভাবে শুরু করবেন, ভাইয়ের সাথে পরামর্শ নিয়ে, ভাইয়ের সাথে কথা বলে, ভাইয়ের একটা পেজ আছে ওখানে আপনারা অ্যাড হয়ে, তো ভাই যে দিক নির্দেশনা দেবে ওই দিক নির্দেশনামূলক কথা শোনার পরে যদি আপনারা আমল করেন, তো আশা করা যায় ইনশাআল্লাহ মাদ্রাসায় খেদমত করার পরেও, মসজিদে খেদমত করার পরেও তো ইনশাআল্লাহ আপনার পাশাপাশি একটা ব্যবসা বা কোনো ছাত্র ভাই যদি এখনও লেখাপড়া করেন, বাড়ি আর্থিক সহায়তার জন্য পড়ালেখা চালাইতে পারতেছেন না, তারা পাশাপাশি এই ব্যবসাটা করতে পারেন। আমি আশা করি আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। তো মনির ভাই, মেশিনের সফলতার কথা যে বলতেছিলেন সেটা যদি আরেকটু বলতেন, আবার ভালো করে বলতেন আমাদের, তাহলে আমার দর্শকরা একটু বুঝতো, উপকৃত হতো।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় ভাই, যেটা বলতেছিলাম সেটি হচ্ছে যে আমার মূল উদ্দেশ্য ছিল খামার নিয়ে কাজ করা, কিন্তু যখন আমি সফল হলাম, সফলতার মুখ দেখতে পেলাম এবং আমার খামারিরাও যারা আমার থেকে বাচ্চা নিয়ে তারা খামার শুরু করেছেন, তারাও আলহামদুলিল্লাহ মুরগিগুলো ডিমে এনেছেন, তখন তারা আমাকে মেশিন আনার জন্য বলে। তো আমি অনলাইন থেকে তাদেরকে ওইভাবে এক এক করে মেশিন এনে দেওয়া শুরু করি। তো দুঃখের বিষয় হচ্ছে যার কাছ থেকে আমি মেশিন নিই, অনলাইনের ব্যাপারটা আপনি অবশ্যই জানবেন, এখানে আমি বলি 95%ই এখানে প্রতারণার শিকার হতে হয়।
জি জি।
এই জন্য আমি ওনাদের কাছ থেকে মেশিন যে দামে আমি নিয়ে আসি, এরপরেও আমি সীমিত মূল্য নিয়ে আমি এই মেশিনগুলো অনেক সময় সেম মূল্যে আমি ছেড়ে দিই, সেম মূল্য আমি ছেড়ে দিই।
জি
কিন্তু আমি এমন একটা পরিস্থিতির শিকার হয়েছি যে আমি মেশিনের টাকা, যেহেতু আমি আগেও মাল এনেছি এই কোম্পানি থেকে, আমি নামটা উল্লেখ করব না, তো এই জন্য আমার বিশ্বস্ততার উপরে লক্ষ্য করে বিশ্বস্ততার আলোকে আমি আগেই অগ্রিম পেমেন্ট করে দিতাম। কুরিয়ার চার্জটা এবং মেশিনের দামটা আমি অগ্রিম পেমেন্ট করে দিতাম। এর কারণ ছিল একটা, সেটি হচ্ছে কুরিয়ার চার্জ যদি আগে অগ্রিম পেমেন্ট না করা হতো বা মেশিনের টাকাটা যদি আগে আগে না দেওয়া হতো, তাহলে এই টাকা পাঠাইতে গেলে আবার দেখা গেল যে আপনার 20 টাকা 30 টাকা কেটে নিত। আমি ওই 20-30 টাকা বাঁচানোর জন্য এবং গ্রাহককে বাঁচানোর জন্য আমি আগেই টাকাটা অগ্রিম পেমেন্ট করে দিতাম। কিন্তু বারবার 2 থেকে 3 বার আমি অগ্রিম সমস্ত টাকা পেমেন্ট করার পরও আমাকে মেশিনের, যখন আমি মেশিন রিসিভ করতে যাই তখন আমাকে আবার কুরিয়ার চার্জটা দিতে হয়। বারবার 2-3 বার এমন হওয়াতে আমার একটা জেদ তৈরি হয়ে যায় যে না, তারা যেহেতু মানুষ, তারা করতেছে, আমিও করব। তো আলহামদুলিল্লাহ জেদ এবং আত্মবিশ্বাস থেকেই মানুষের সফলতা শুরু হয়। তো আলহামদুলিল্লাহ তখন আমি কি করলাম, আমি এ ব্যাপারে ফিকির করতে লাগলাম এবং আমার একজন বিশ্বস্ত ভাই চায়না থেকে মাল, যিনি এই ইনকিউবেটরের যে পার্টসগুলো আছে চায়না থেকে ইনপুট করে, যাতে করে আমি মানুষকে অরিজিনাল মালটা দিতে পারি, তখন আমি ওনার মাধ্যমে আমি এই মানে চায়না মালগুলা ইনকিউবেটরের জন্য সর্বোত্তম যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো আমি সংগ্রহ করি এবং আমি একজন সর্বপ্রথম কারিগর রাখি, যার মাধ্যমে আমি, আপনি দেখতেছেন আমার পিছনে অনেকগুলা মেশিন রয়েছে, আমি সর্বপ্রথম এই কারিগরের মাধ্যমে আমি মেশিন তৈরি করি। তখন আমি চিন্তা করলাম যে যেহেতু আমার অনেক গ্রাহক হয়ে গিয়েছেন, কারিগর আজ আছে কাল নাও থাকতে পারে, কাজটা আমার শেখার দরকার। এবং যখন আমি মানুষকে এই মালগুলো আমি দিব, যেহেতু ইলেকট্রিক পণ্য, যখন তখন যে কোনো সমস্যা হতে পারবে, কাজেই মালের প্রতি যদি আমার ধারণা না থাকে তাহলে আমি তাদেরকে এর সার্ভিসটা দিতে পারবো না। সেই আশা নিয়ে আমার এই কাজ শেখা। আলহামদুলিল্লাহ মেশিনও আমি এখন নিজেই তৈরি করি। আমার কাছে আলহামদুলিল্লাহ 100 ডিমের থেকে নিয়ে শুরু করে আপনার যার যত প্রয়োজন, AC, DC, auto, manual, semi auto, সর্ব ধরনের মেশিন আলহামদুলিল্লাহ আমি নিজেই তৈরি করতেছি। আমার 2-3 জন কর্মচারীও আছে। আলহামদুলিল্লাহ মেশিনের ব্যাপারেও বলতে পারেন আলহামদুলিল্লাহ আমি সফল।
ধন্যবাদ মনির ভাই আপনাকে সুন্দর করে আমার দর্শকদেরকে বোঝানোর জন্য। তো মনির ভাই, আমরা যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা হলো, অনেকেই আমরা আমাদের ভিডিও দেখে আমরা অনেকেই চিন্তা ভাবনা করছি যে না, মনির ভাইয়ের মতো আমরাও একজন সফল ব্যবসায়ী হব। আমরা মসজিদ মাদ্রাসায় থাকার পরেও আমরা কিছু আর্ন, যেটা আমাদের 10,000 হোক, 20,000 হোক, 30,000 হোক, যাই আমরা উপার্জন করি সেটাই আমাদের জন্য লাভ হবে। হ্যাঁ, কারণ আমাদের মসজিদ মাদ্রাসার বেতনের অবস্থা দেখলে আসলে খুবই দুঃখ লাগে, খুবই করুণ পরিণতি। এজন্য এই ভিডিও, একটা ভিডিওর মাধ্যমে যদি আপনি আমাদেরকে মেশিনটা কিভাবে পরিচালনা করতে হয় সেটা যদি আমাদেরকে একটু ধারণা দিতেন তাহলে আমরা উপকৃত হতাম।
জি ভাই, ধন্যবাদ আপনাকে। তাহলে আমি এখন আপনাকে একটু প্র্যাকটিক্যালে দেখাইতে হবে, আমার মেশিনের গুণাগুণ সম্পর্কেও জানতে হবে। গ্রাহক যারা হয়তো বা তাদের অনেকে মনের প্রশ্ন যে আমরা এটা কিভাবে ব্যবহার করব। হ্যাঁ, অনেকেই হয়তো বুঝবে না, সর্বসাধারণ যারা, আপনি যদি ক্যামেরাটা একটু আমার মেশিনের দিকে দিতেন, আমি তাদেরকে বাস্তবে দেখানোর চেষ্টা করব।
জি, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কিভাবে এই আপনি মেশিনটা ব্যবহার করবেন সেটা আমরা ভাইয়ের থেকে জেনে নেব ইনশাল্লাহ।
তো হাবিব ভাই, এই যে আপনি দেখতে পারতেছেন যে আমাদের এখানে দুইটা লাইন আমরা করেছি। এই মেশিনটা করেছি হলো 200 ডিমের মেশিন। আমি আপনাদেরকে ভিতরে নিব। আগে দেখুন, এই যে আমরা দুইটা লাইন এখানে করেছি, এসি ডিসি করেছি, কারণ জানেন বাংলাদেশের কারেন্টের অবস্থা খুবই ভয়ানক। এজন্য আলহামদুলিল্লাহ এই যে দেখুন আমরা ব্যাটারির ব্যবস্থা করেছি। এই যে আপনাদেরকে একটু খুলে দেখাই, দেখালে অত্যন্ত সুন্দরভাবে বুঝবেন। এটা 200 ডিমের একটি আপনার এসি ডিসি মেশিন। এই যে এখানে আপনার দোতলা সিস্টেম করা হয়েছে। আমাদের দেখেন অত্যন্ত চমৎকারভাবে আমরা মেশিনটাকে সাজিয়েছি এবং একটা সুন্দরভাবে আমরা একটা র্যাক সিস্টেম করেছি, যাতে করে তারা একবারেই 200 ডিম ফুটাইতে পারে। অনলাইনে এটা স্বাভাবিকভাবে 100 ডিম 200 ডিম বলে সেল দেয়, কিন্তু আসলে এখানে 200 ডিম ধরে না। এজন্য আমরা র্যাক সিস্টেম করে দিয়েছি, যাতে করে এখানে 200 থেকে 250 পিস ডিম তারা ধরাতে পারে। এবং আপনি আরও জানলে খুশি হবেন, এই যে একটু যদি ক্যামেরাটা এদিকে দিতেন, এই যে এখানে আমরা যে সিস্টেম করেছি যে আপনার এই নেট উঠাইতে হবে না, এই নেটটা উঠাইতে হবে না।
ওয়াও, অনেক সুন্দর
অনেকে এখান থেকে ডিমটা এইভাবে হাত দিয়ে আপনার একটা খালি ঘোরন দিয়ে দিতে হবে। অনেকেই আছে দেখা গেল এই যে এই সিস্টেমটা করে না, এই সিস্টেমটা না করলে, হ্যাঁ দরজা সিস্টেম করেছি।
দরওয়াজা সিস্টেম।
অনেকে দেখা গেল এটা না করার কারণে আগে ডিমগুলো উঠাই নিতে হয়, এখানে একটা রিস্ক থেকে যায়। এই জন্য আমরা এই যে অত্যন্ত সুন্দরভাবে দেখুন, অত্যন্ত সুন্দরভাবে আমরা এটাকে সেট করেছি। শুধু তাই নয় হাবিব ভাই, আপনি <clears throat> যদি এদিকে একটু লক্ষ্য করতেন যে কারেন্টের যে অবস্থা, আসলে কারেন্ট খুবই লোডশেডিং হয়ে থাকে এবং অনেকেই প্রশ্ন করে যে আসলে কারেন্ট চলে গেলে আবার ব্যাটারিতে লাগাইতে হবে, হ্যাঁ এটাও তো কষ্টদায়ক। এই জন্য আমরা চায়না থেকে ইনপুট করা অত্যন্ত চমৎকার এবং হাই কোয়ালিটির একটা লাইন সেন্সর দেখুন আমরা এখানে ব্যবহার করেছি।
ওয়াও, অনেক সুন্দর,
আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু নেটটা উঠাই, আপনি দেখতে পাচ্ছেন দেখুন এসিডিসি বাল্ব এখানে চলতেছে। দেখুন অত্যন্ত সুন্দরভাবে দুইটা এসিডিসি বাল্ব এখানে সেট করা হয়েছে। আর দেখুন এখন অনেকে প্রশ্ন করে যে কারেন্ট যদি চলে যায় তারপরে ব্যাটারি লাগাবো, রাত 2টার সময় তো কারেন্ট যাইতে পারে, কিন্তু আসলে দেখুন অত্যন্ত চমৎকারভাবে আমরা করেছি। এখন ব্যাটারি লাইন চলতেছে, যখনই কারেন্ট আসবে দেখুন ওটা বন্ধ হয়ে যাবে, আবার যখন কারেন্ট চলে যাবে অটো দেখুন ওটা কিন্তু চলে যাবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
অত্যন্ত সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এই জন্য <clears throat> আমরা চেষ্টা করি সবচাইতে হাই কোয়ালিটির মাল প্রোডাক্ট দেওয়ার জন্য এবং বাংলাদেশের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ অত্যন্ত বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করে যাচ্ছি। আমরা আমাদের এই মেশিনগুলোর আমরা 6 মাসের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। 6 মাসের ভিতরে যে কোনো পার্টসের যে কোনো সমস্যা হলে আমরা সঙ্গে সঙ্গে মালটাকে রিটার্ন দিই। আর লাইফ যেটাকে বলে হচ্ছে মানে ওয়ারেন্টি, যেটা লাইফ সার্ভিসিং ওয়ারেন্টি, অর্থাৎ জীবনে তারা যতদিন যাবত আমাদের এই মেশিনগুলো তারা পরিচালনা করবে, যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং করে দিই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ মেশিন সম্পর্কে ভাই অনেক সুন্দর আমাদেরকে ধারণা দিয়েছে, আমরা মোটামুটি ধারণা পেয়েছি।
তারপরেও একটা নতুন জিনিস ব্যবহার করার জন্য একবারেই আপনি ধারণা পেয়ে যাবেন সব, এটা না, আর এটা কোনো কঠিন বিষয়ও না। তারপরেও যদি আপনারা কোনো প্রশ্নের সম্মুখীন হন বা কোনো জিনিস না বুঝেন, তো ভাইয়ের থেকে যখন আপনারা মেশিন নেবেন তখন ভাইয়ের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, ওইখানে যদি আপনি প্রশ্ন করেন তাহলে ভাই জবাব দিয়ে দিবে বা আপনাকে ভিডিও তৈরি করে ওখানে পাঠিয়ে দিবে। তো ভাইজান, এত সময় আমাদেরকে সময় দিয়েছেন, আমরা অনেক খুশি হয়েছি, আমার দর্শক যারা আছে তারাও খুশি হয়েছে। আর তো এই ভিডিওটা দেখার মাধ্যমে যদি কেউ আপনার মেশিন নিতে উদ্বুদ্ধ হয় বা আপনাকে কল করে যে ভাই আমি এক পিস মেশিন নিব এবং আমি প্রথম শুরু করতে চাই, তাহলে তার জন্য আপনি কি পুরস্কার রাখবেন, কতটুকু ডিসকাউন্ট রাখবেন?
আলহামদুলিল্লাহ। <clears throat> আসলে ভাই আমি চেষ্টা করি সর্বনিম্ন রেটটা রাখার জন্য, যাতে করে কাস্টমার উপকৃত হয়। কারণ হচ্ছে আমি একটু বিজনেস প্রশিক্ষণও আমি দিয়ে থাকি। আমার স্যারের দিক নির্দেশনা উনি বলেন যে আপনার চেষ্টা করতে হবে কাস্টমারকে জেতানোর জন্য, কাস্টমারকে কখনো ঠকানো যাবে না, কারণ একটা কাস্টমার যদি জিতে আপনার 10টা কাস্টমার হবে। তো আমি স্যারের এই আদর্শকে গ্রহণ করেছি, এর জন্য সর্বনিম্ন রেট আমি রাখার চেষ্টা করি। এরপরেও আলহামদুলিল্লাহ আপনি আমার লাইফে আমার বিজনেস জীবনের প্রথম সাক্ষাৎকার নিতে এসেছেন, আপনার সম্মানের দিকে তাকিয়ে মাহমুদ টিভি অফিসিয়াল এই চ্যানেল দেখে যারা আমাকে বলবে যে ভাই আমি মাহমুদ টিভির চ্যানেল দেখেই আমি পণ্যটি অর্ডার করতে চাচ্ছি, আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণই তার কুরিয়ার চার্জটা আমি মওকুফ করে দিব, সম্পূর্ণ তার জন্য ফ্রি থাকবে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আর লম্বা করব না, অনেক লম্বা করে ফেলেছি, আমরা ভিডিওটি আর সামনে আগাবো না। তো আমাদের এই ভিডিওটি দেখার পরে যদি আপনার মনে হয় যে আমি একটা মসজিদের খতিব, আমি একটি মাদ্রাসার শিক্ষক, তো আমি পাশাপাশি এই বিজনেসটা করতে চাই, যদি আপনার মনে চাই তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।